কি রে, কি করতাছস তুই? কি হিসাব করতাছস? কি বিল লেখস?
তোর মনে কর যে মোট 3700 টাকা আইছে।
কি এর লেখালেখি করস? কি এর বিল দিমু? খাওয়াইছস, খাওয়াবি, মাঝে মাঝে আমু। এটার লেগে যদি তোর বিল দিতে, তাহলে কি এর বন্ধু রে তুই? আইছি তোর রেস্টুরেন্টে, সুন্দর একটা রেস্টুরেন্ট দিছস, ভালো। বন্ধুর রেস্টুরেন্টে খাইছি, আবার বিল দেওয়া লাগবো?
এবার দেখি কেমন করে।
তোর রেস্টুরেন্টে প্রতিদিন মাগনা খাওয়ার লেগে বয়ে থাকবো রে। তোর খাবার তো মজা বেড়া, আমরা গিয়া প্রচার করমু। এত বিল বিল করস, কি আর বিল দিমু তোরে?
হ্যাঁ বন্ধু, এবার সে ফ্রি খাওয়ানোর লেগে এবার কেমন করবা সোহাগ মিয়া?
হন বন্ধু আসোস বন্ধুর জায়গায়, মনে কর যে দোকানের বাইরে যায়, ব্যবসা বাণিজ্যের বাইরে যায়, তোরে 5 লাখ টাকা খাওয়াইলাম, তোর লেগে একটা গরু জব করে গরুর কাবাব খাওয়ামু তোরে। তুই আমি বাইরে ঘুরতে ফিরতে যাবো, যত খাইতে চাস তত খাওয়ামু। ব্যবসার জায়গায় ব্যবসা। এতক্ষণ এনে যা যা খাইছস, যে কয়টা বিল হইছে বিলটা দিয়ে যা। দে, ক্যাশে দিবি না কার্ডে দিবি?
যা বেটা।
বন্ধু, খাবার তো মজার বানাই, বুঝোস না? ফ্যামিলি আয় পড়িস।
হ হ, আমু না।
অন্য জায়গায় গেলে কিন্তু কোবাই দিব।
ভাই, কামটা করলেন কি আপনি?